রবিবার সকালে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও প্রচারে ঝড় তুললেন রামনগর উপনির্বাচনের বিজেপি প্রার্থী দীপক মজুমদার। যে যে বুথগুলিতে গত নির্বাচনে বিজেপি প্রার্থী কম ভোট পেয়েছিল, সেই সেই বুথগুলিতেই বাড়ি বাড়ি প্রচারে জোর দিচ্ছেন মেয়র দীপক মজুমদার। পুরো রামনগর এলাকা হয়তোবা বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হবে না, পথসভা, পদযাত্রা, বাইক মিছিল ইত্যাদির মাধ্যমেও প্রচার চালিয়ে যাবেন তিনি বলে জানান আজ।
এই কারণে এখানে শুধু যে আমাদের বিজেপি যারা করি বা সমর্থক বা কার্যকর্তারা ভোট দেবেন এরকম না, আমরা কিন্তু দলের পক্ষ থেকে আমরা আবেদন রেখেছি, সকল অংশের মানুষের সমর্থন চাইছি। সেক্ষেত্রে কমিউনিস্ট পার্টি, কংগ্রেস বা তৃণমূল যারা করেন, আমাদের দলের বাইরেও যারা বলবো রাজনীতি সচেতন, ভালো সজ্জন, তারা প্রত্যেকে আমাকে সমর্থন করে আমার বিশ্বাস। আমি প্রত্যেকের ভোট চাইছি। এখানে শুধু হয়তো দলীয়ভাবে কোনো না কোনো কাউকে প্রার্থী হয়তো হয়, কিন্তু নির্বাচনে আমি সমস্ত রামনগরবাসী ভোটারদের কাছে আবেদন করছি, আমাকে আশীর্বাদ করে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি সবার জন্য কাজ করব।